আজকের এই ভিডিওতে এমন একটা ঔষধের ব্যাপারে কথা বলবো যে ওষুধটি আপনার পরিবারের ডাক্তার, মানে মোটামুটি 20টার উপরে রোগের কাজ করে। মানে আপনি যদি ওষুধটা ঘরে রাখেন, আপনার ঘরের অতি প্রয়োজনীয় 20টা রোগ খুব সুন্দরভাবে অতিরিক্ত সমাধান করে দিতে পারে। তার মধ্যে একটা হলো আপনার সাধারণ যে সমস্যাগুলো আছে, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর যে কটা আছে, সবগুলোর প্রথম অবস্থায় সর্বপ্রথম মহা ওষুধের নাম হলো এই ওষুধটি। এবং এই ওষুধটি সম্পূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হওয়ার কারণে এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং ওষুধটি আসলে এতটাই কার্যকর, আপনি যারা হাঁপানি টান রয়েছে, যে কোনো হুটহাট করে টান চলে আসে, ওষুধটা সেবনের সাথে সাথে টান কমে যাবে। তো ওষুধটির ব্যাপারে আসলে নাম বলাটা খুবই জরুরি, নামটা যদি না বলি তাহলে আর কি লাভ হইলো, কারণ ভিডিও শুরুতেই নাম বলে আপনাদেরকে পরবর্তীতে বিস্তারিত এক্সপ্লেন করবো এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনার একটা, আমি বলবো যে আপনার একটা উপকৃত মানে উপকার হওয়ার মতো একটা ভিডিও আপনি পেয়ে যাবেন, যেটা আপনার পরিবারের জন্য অনেক অনেক বেশি পরিমাণ সেভ করবে। আর এই ওষুধটির নাম হলো একোনাইট ন্যাপ। এটা সম্পূর্ণ একটা হোমিওপ্যাথিক ওষুধ। এটার সবসময় যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার 30 অথবা 200 শক্তি রাখবেন। এবং এই ওষুধটি সর্বপ্রথম প্রথম অবস্থায় বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সকলের জন্য এই ওষুধটা অত্যন্ত কার্যকরী এবং এই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রথম ব্যাপার হলো যে যে কোনো সময় ঠান্ডা, সর্দি, কাশি এটা যদি ঘন ঘন কয়েক মাত্রা সেবন করেন, দেখবেন ইমার্জেন্সি এটা ভালো হয়ে গেছে, মানে সেবনের সাথে সাথেই এটা রেজাল্ট আসবে। আর একটা বিষয় হলো যে এই ঠান্ডা, সর্দি, কাশি ছাড়াও একোনাইটের আরো একটা কার্যকারিতা হলো যে তাদের কাশি রয়েছে প্রচন্ড রকমের শুকনো কাশি, ব্যাপক কাশতে কাশতে বুক টুক একবার ব্যথা হয়ে যায়, দম ফেলার মতন সময় নেই, এরকম ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়, তাদের ক্ষেত্রেও একোনাইট কয়েক মাত্রা আপনার দ্রুত সেবন করা যায়, তাহলে ইমার্জেন্সি আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এছাড়াও একোনাইট আপনার এটা ছাড়াও কাশি ছাড়াও আরো যেটা কাজ করে সেটা হলো যে আপনার দ্রুত যদি পেটের ব্যথা থাকে, দেখা গেল যে মানে খুবই খারাপ অবস্থা, একদম অস্থির হয়ে গেছেন ব্যথার জন্য, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে ব্যথা, অথবা গ্যাসের কারণে ব্যথা হলেও কিছু কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিকের ব্যথা, তবে যে কোনো ব্যথার ক্ষেত্রে মোটামুটি প্রথম অবস্থায় একোনাইট অত্যন্ত কার্যকর, খুবই দ্রুত এই ব্যথাগুলো কাজ করে। এছাড়াও জ্বরের জন্য এটাকে বলা হয় অদ্বিতীয় মহা ঔষধ, কারণ এই ওষুধটি জ্বরের জন্য খুবই এত মানে আপনার যে কোনো জ্বরের প্রথম অবস্থায় সর্বপ্রথম যে ওষুধটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে একোনাইট ন্যাপ। এবং এই ওষুধটি যদি অতি দ্রুত ব্যবহার করা হয় তাহলে কিন্তু আপনার জ্বর অতি দ্রুত ভালো হয়ে যাবে। এছাড়া মাথা ব্যথার অন্যতম পরীক্ষিত একটা ওষুধ নাম হলো একোনাইট। এটা এত সুন্দরভাবে কাজ করে যেটা আপনি ভাবতেই পারবেন না। মাথা ব্যথা এই ওষুধটা সেবনের সাথে সাথে এটা কমিয়ে ফেলতে পারে। এছাড়া এই ওষুধটি না যাদের ঠান্ডার কারণে হাসি রয়েছে প্রচন্ড রকমের, সেটাও কিন্তু খুবই সুন্দরভাবে অতি দ্রুত এটা কমানোর জন্য ব্যাপক সুনাম রয়েছে এবং খুবই সুন্দরভাবে কাজ করে। এটা আর একটা বিষয় একটু ডিফারেন্ট একটা বলি, যদি দেখা যায় যে বাচ্চা জন্ম নিচ্ছে, নেওয়ার পরে আর প্রস্রাব করতেছে না, প্রস্রাব বন্ধ হয়ে গেছে, এরকম লক্ষণ ক্ষেত্রেও কিন্তু একোনাইট একটা পরীক্ষিত এবং শতভাগ কার্যকরী একটা হোমিওপ্যাথিক ওষুধ। এটা এতটাই এত সুন্দর কাজ করে যেটা আপনি ধারণাও করতে পারবেন না। এবং এছাড়াও এই ওষুধটি কিন্তু যাদের হাঁপানির টান রয়েছে, মানে শ্বাস নিতে পর্যন্ত পারতেছেন, এত টান, ভয়াবহ টান, একটা মানে রোগটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এই মানে যার ইনহেলার ব্যবহার করতে হয় যাদের, এই ইনহেলারের হাত থেকে মুক্তি দিতে পারে আপনার এই একোনাইট ন্যাপ এই ওষুধটি। এই আমি যেগুলো কথা বলছি প্রত্যেকটার জন্য কিন্তু একদমই ফাস্ট কাজ করবে এবং এটা অত্যন্ত সুন্দরভাবে কাজ করে এই আপনার ওষুধটি। এবং এছাড়াও একোনাইট ন্যাপের আরো বেশ কিছু কার্যক্ষমতা রয়েছে। এটা প্রধানত বিষয় হলো যে যদি দেখা যায় যে যে কোনো রোগের ব্যথা অথবা যে কোনো রোগের মানে একটা অস্থিরতা একটা ভাব যাদের রয়েছে এবং রোগটা আক্রান্ত হওয়ার সাথে সাথে সে সহ্য করতে পারতেছে না, এরকম একটা মানে লক্ষণ যে কোনো রোগের ক্ষেত্রে এরকম একটা অবস্থায় যদি আসে তাহলে একোনাইট সর্বপ্রথম ব্যবহার করা হয় এবং এটার মাধ্যমে সবচাইতে ভালো পারফেক্ট রেজাল্ট আসে। এবং একোনাইট কিন্তু বাত ব্যথার জন্য একটা পরীক্ষিত একটা ঔষধ এবং যাদের বাতের ব্যথা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বাতের ব্যথা খুব সুন্দরভাবে সমাধান করতে সক্ষম। দ্রুত ব্যথা কমানোর জন্য এটা খুবই খুবই পরীক্ষিত একটা ঔষধ। তবে এখানে একটা বিষয় আমি স্পষ্টভাবে বলে দিই, এই ওষুধটি আমি 20টি কথা বলেছি, আমি যদি পুরোটাই বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইতিমধ্যে অনেক মানুষ হয়তো দেখা গেছে যে আপনার অন্য চিন্তা ভাবনা করছে, ধৈর্য মানুষের অনেক কম, যার কারণে আমি আসলে পুরোটা বিস্তারিত বলতে চাচ্ছি না, এইটুকুই বললাম। তবে ওষুধটি আপনি যদি ঘরে রাখেন তাহলে আপনার পরিবারের ডাক্তার হিসাবে কাজ করবে, আপনার পরিবারকে সেভ রাখার জন্য সকল ব্যবস্থাই এই একোনাইটের মধ্যে রয়েছে এবং এটা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ এবং দামও অনেক কম। এটা দেশি ওষুধটি আপনার 40 থেকে 60 এর মধ্যে থাকবে, বড় জোর 100 120 এর মধ্যে আপনার মোটামুটি ভালো কোয়ালিটি যেটা সেটা পাওয়া যাবে। তো জার্মানিটা নিতে গেলে আর একটু বেশি টাকা লাগবে। তবে ওষুধটি 2-4 ফোঁটা সেবনের সাথে সাথে রেজাল্ট পাবেন এবং এটা অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।